আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইরাল যে গট মিল্ক সোপটা ছিল, ঠিক আছে, সেই সোপ এবং এই পাশে হচ্ছে কি মিল্ক লোশন, ঠিক আছে, গট মিল্ক সোপ এবং গট মিল্ক লোশন দুইটাই কিন্তু প্রচন্ড ভাইরাল।
জি,
আপনারা বক্সিংটা দেখেই বুঝতে পারছেন যে বক্সটা একটা প্রিমিয়াম বক্স। তো এই প্রোডাক্টগুলো আপনারা কোথায় পাবেন সেটা বলে দিই। আমি এসেছি হচ্ছে গিয়ে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়, New Dolon Cosmetics. New Dolon Cosmetics online অফলাইনে দুইভাবেই সেল করছে, আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। তো সাথে কিছু উপহার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আমরা শেষ পর্যন্ত দেখি প্রাইজিংটা এবং ডিটেলটা জানার জন্য আমরা ফুল ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন। তো আমাদের সাথে আছেন আলামিন ভাই।
তো আজকে নিয়ে আসছি আমাদের অনেক মোস্ট পপুলার বেস্ট সেলিং বা কাস্টমার সবচেয়ে হাইপিং প্রোডাক্ট।
হুম,
মূলত আমাদের যে এই যে প্রোডাক্টটা, যে একটা প্রোডাক্ট কিছু কিছু বিষয় আছে যে আমরা যেহেতু একটা বিজনেসের সাথে জড়িত, তো কিছু কিছু প্রোডাক্ট আছে যে বিজনেসের সাথে মানুষের সাথে সম্পর্ক হয় যে কোনো একটা প্রোডাক্ট দিয়ে। তো এরকম একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ আমাদের সাথে অনেক কাস্টমারকে বা অনেক মানুষের সাথে সারা দেশের বা দেশের বিদেশের সবার সাথে আলহামদুলিল্লাহ আমাদের অনেক পরিচয় করাই দিছে। এমন একটা প্রোডাক্ট হচ্ছে হচ্ছে গোল্ডেন মদিরা টিউলিপ ব্র্যান্ডের একটা সোপ, যেটা হচ্ছে saffron premium goat milk handmade soap.
saffron
তো স্পেশালি এই এই সাবানটার গুণ বলার মতো আজকে এই ভিডিওটা না, আজকে হচ্ছে এটার একটা বেনিফিট বা এটা আপনার মূলত হচ্ছে যে সামনে আমাদের শীত আসতেছে, তো আমাদের দেশ যেহেতু উইন্টার সিজনে আপনার স্কিনটা অনেক ড্যামেজ হয়ে যায়, তো আজকে আমাদের এই এই সাবানটা শুধু আপনার গরমের জন্য স্কিনের শুধু ব্রাইটনিং করে, আর এই শীতে কিন্তু এটা স্কিনটা ময়শ্চারাইজ রাখে। তো স্পেশালি আমাদের এই সাবানটা কিন্তু শুধু স্কিনটা ময়শ্চারাইজ রাখে এবং ফর্সা করে, দেন আপনি স্কিনটা সফট রাখে। তো আজকে আমাদের এই ভিডিওটা আনার শুধু সাবানটা মুখ্য পাত্র না, এই শীতকে উপলক্ষ করে আমাদের যে আপনার এই গোল্ডেন মদিনা যে ব্র্যান্ড, ওরা কিন্তু নিয়ে আসছে আপনার ওদের প্রিমিয়াম কোয়ালিটির saffron handmade handmade goat milk lotion. এই সাবানটার মধ্যে আছে আপনার গট মিল্ক, এরপর স্যাফরন, হ্যানি অ্যান্ড এক্সেট্রা। তো মূলত এটা হচ্ছে এমন একটা লোশন, যেই লোশনটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আপনার আমি জাস্ট আপনার বডিতে অ্যাপ্লাই করে এবং এটার স্ট্রাকচার এবং থিকনেসটা দেখাই দিব। এই দেখেন, ফার্স্ট অফ অল এই লোশনটার আপনার এখানে কিন্তু আপনার স্যাফরন দেয়া আছে। দেখেন ভাই, সামনে আসেন, দেখেন জি স্যাফরন কিন্তু দেয়া আছে।
স্যাফরন দেওয়া আছে ভেতরে।
আর স্মেলটা কিন্তু খোলার সাথে সাথে একদম চার পাঁচটা মুখরিত হয়ে গেছে।
ও
তো আলহামদুলিল্লাহ ফ্লেভারটা অনেক চমৎকার। দেন এটা আপনার স্ট্রাকচারটা আমি দেখাই দিই ভিউয়ারদের। তো এই যে দেখেন, এটা নর্মালি যে আমরা বাজার থেকে সাতশো আটশো এক হাজার টাকাতে যে লোশন গুলো কিনি, তো ওই লোশন থেকে কিন্তু এটা আমাদের দেশি একটা প্রোডাক্ট এবং সম্পূর্ণ গট মিল্ক সমৃদ্ধ একটা লোশন। এটা কিন্তু বডিতে অ্যাবজর্ব করতে আমার খুব অল্পতেই মিশে যায় এবং স্কিনটা এই জায়গাটা কিন্তু গ্লেজি গ্লেজি একটা লুক আসে। তো এটা কিন্তু এমন একটা লোশন যেটা আপনার বডিতে খুব সহজেই কোনো রকম হার্মফুল এফেক্ট ছাড়া, অনেকে আছে বিভিন্ন রকম লোশন দিতে পারে না, শরীরে অ্যালার্জির কারণে আপনার বডিতে চুলকায় বা বডি বিভিন্ন পার্ট ফুলে যায় বা এটা অনেক স্মেলটা নিতে পারে, র্যাশ হয় বা আপনার বডিতে আপনার অনেকে স্মেল নিতে পারে না।
হুম, স্কিনে র্যাশ হয় অনেক সময়।
এরকম একটা ডিফারেন্ট একটা স্মেল এবং ডিফারেন্ট একটা এই আপনার এই কনসেপ্ট নিয়ে আজকে আমাদের এই লোশনটা, সাবান এবং লোশন আলহামদুলিল্লাহ দুইটা যদি আপনি একসাথে ইউজ করেন তো আলহামদুলিল্লাহ শীতের মধ্যে আপনার অনেকে দেখা গেছে স্কিনটা আপনার ডার্ক হয়ে যায়।
দুইটাতেই অরিজিনাল সাফরান আছে তো ভাইয়া?
জি জি হান্ড্রেড পার্সেন্ট সাফরান। এই যে সামনে এসে দেখেন আপনি, এই যে এখানে কিন্তু সাফরানের যে মূল এক্সট্রাক্ট গুলো আছে এটা কিন্তু দেয়া আছে, ঠিক আছে?
যেটা বোঝা যাচ্ছে না ভিতরে আছে, ঠিক আছে, আমি সামনে এসে দেখছি।
জি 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 প্রত্যেকটার মধ্যে এরকম দেয়া আছে, এরকম আমি দেখাই দিচ্ছি। অনেকটার মধ্যে সামনে এখানে কম থাকে, একটু বেশি দেয় অনেক, কারণ এটা মিলের সাথে মিলানো আছে।
সাবানটা ভালো দেখা যাবে।
জি, এই যে সাবানটা হচ্ছে এরকম, আমাদের যেহেতু ভিডিওটা নতুন, এই যে সাবানটা দেখেন, সাবানটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা saffron soap.
এই যে,
এটা কিন্তু এই যে পিছনে সামনে পিছনে সামনে হচ্ছে আপনি এরকম স্যাফরনের ডিজাইন করা, ডিজাইনের মাঝখানে স্যাফরন দেওয়া আছে, আর পিছনে কিন্তু এরকম স্যাফরন ছিটা ছিটা দেওয়া আছে, ঠিক আছে?
হুম,
তো এই হচ্ছে সাবানটা। আর এটা মূলত এটা গরমের সময় যারা ইউজ করছে তারা কিন্তু প্রচুর পরিমাণ স্কিন ব্রাইটনিং এবং স্কিন টোন গুলো আগের থেকে অনেকটা ডেভেলপ করছে। তো শীতের মধ্যে এক্সট্রা কেয়ার নেওয়ার জন্য আমাদের এই সাবান এবং লোশন, আলহামদুলিল্লাহ এটা রিভিউ অনেক চমৎকার। তো এটা আমরা ফার্স্টেই আমরা এই গরমের সময় অলরেডি যে কটা কাস্টমারকে দিছি, আলহামদুলিল্লাহ তাদের রিভিউ অনেক চমৎকার। এটা কিন্তু আপনার অনেক লোশন আছে গরমে ইউজ করলে শরীর ঘামে, এটা কিন্তু গরমের লোশন ঘামে না, এই লোশন কিন্তু আপনার শরীর দিয়ে ঘামে না।
হ্যাঁ, হবে না।
আর দ্বিতীয়ত হচ্ছে এটা স্মেলটা খুব আপনি সহজেই আপনি মানায় নেওয়ার মতো, অনেকে আপনার স্মেল বিভিন্ন স্মেল নিতে পারেন, হ্যাঁ স্টিকি স্টিকি, এই যে আমি এখানে দিচ্ছি আপনি লোশন দিচ্ছি না কি দিচ্ছি বুঝাই যায় না।
আবার অনেকগুলো আছে স্টিকি স্টিকি হয়ে থাকে, স্টিকি হয়ে থাকে। আচ্ছা,
তো সেই জন্যই আপনার আপনার বডি এক্সট্রা কেয়ারের জন্য সাবানটা সাবানটা আপনি ফেসে ইউজ করতে পারবেন, বাট লোশনটা শুধু বডির জন্য। তো আজকে শুধু আমাদের এই ভিডিওটা হচ্ছে স্পেশালি সামনে শীত আসছে, তো শীতকে উপলক্ষ করে একটা সাবান আর একটা লোশন, এইটা এই দুইটা মিলে একটা কম্বো। সাবান আর লোশনে হচ্ছে আপনার নর্মালি এটা আপনার এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার লোশনের দাম হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, সাবানের দাম হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, তাহলে মিলে কত হইলো?
জি, নয়শো পঞ্চাশ আর পাঁচশো পঞ্চাশ দুইটা মিলে আসে আপনার পনেরোশো টাকা। শুধু আমাদের ফ্যামিলি নিউজের ভিউয়ার্সদের জন্য এই শীতকে উপলক্ষ করে শুধু স্বল্প সময়ের জন্য একটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, আমাদের দেশি প্রোডাক্ট, গর্ব করে বলতে পারি যে এটা আমাদের দেশি প্রোডাক্ট, কোনো রকম হার্মফুল এফেক্ট ছাড়া হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটা প্রোডাক্ট।
পনেরোশো টাকা।
যে আমাদের দেশি প্রোডাক্ট, দুইটা প্রোডাক্টে আপনি আসবে পনেরোশো টাকা, শুধু একমাত্র আমাদের ফ্যামিলি নিউজের ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবদের জন্য রাখবো অনলি তেরোশো টাকা, উইথ শীতের জন্য লিপ কেয়ারের জন্য একটা লিপ বাম সহকারে আপনি অনলি তেরোশো টাকায়,
এই লিপ বাম সহ লেনজিট সহ না, আচ্ছা, তেরোশো টাকা।
ল্যানজিট সহ, জি তেরোশো টাকা।
এটা কিন্তু গিফট আপনারা পেয়ে যাচ্ছেন একটা ঠোঁট গোলাপি করার জন্য।
জি এটা গিফট, হ্যাঁ
এটা খুবই সুন্দর একটা ইফেক্টিভ একটা।
জি, এটা কিন্তু শীতের জন্য অনেক প্রয়োজনীয় একটা জিনিস।
আচ্ছা, তো আপনারা তো এই অফারটা পেয়ে গেলেন, প্রাইস ডিসকাউন্ট আছে, সাথে আপনার লিপ বামও ফ্রি আছে।
জি
তো অনলাইনে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আপনারা তো সারা দেশে অনলাইনে ডেলিভারি দিচ্ছেন ভাইয়া?
জি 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 আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, সরাসরি কেউ আসতে চাইলে
জি, সরাসরি যদি কেউ আসতে চান তো অবশ্যই চলে আসবেন। আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, এটা ঢাকা ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টারে পড়ছে। আমাদের দোকানের নাম হচ্ছে New Dolon Cosmetics, আমাদের দোকান নাম্বারটা হচ্ছে পঞ্চাশ, আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় হচ্ছে আমাদের দোকান।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ওকে।